আস্তে আস্তে আস্তে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। এখন বাজে হচ্ছে দেখো সাড়ে পাঁচটা না পাঁচটা পঁয়ত্রিশ বাজে। আজকে না বড়আপাদের বাসায় iftar করবো একসাথে, বড়আপা বলছে আর কি। তারপর আমি সকাল ফোন করলাম, সকালে না বারোটার দিকে ফোন করছি, তো বড়আপা ডায়ালিসিসে। অয়নকে বললাম ডায়ালিসিসে তাহলে থাক না, বলে যে না আম্মু তো বলছে যে একসাথে iftar করবে। তো বড়আপার কি বলে বড়আপার সাহসিকতা মানে স্ট্রং নেই, বড়আপা যে এত স্ট্রং না ছোটবেলা থেকেই জানি, কিন্তু যত দিন যাচ্ছে বড়আপা মনে হয় কি বড়আপা আরো বেশি স্ট্রং হচ্ছে। বলো আমাদের সামান্য সর্দি কাশি হলে আমরা গা হাত পা ছেড়ে দিই, বড়আপা কিন্তু এখনো ডায়ালাইসিস যেদিন থাকে ওই দিন রোজা রাখতে পারে না, কিন্তু এছাড়া কিন্তু সব রোজাই রাখতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো চলো, অরণ্য আর সিমরান গেছিলো উত্তরায় কালকে আর কি, কালকেও আমাদের দাওয়াত ছিল, ওদেরও দাওয়াত ছিল। তো ওরা আজকে আসছে, এই যে বেশ কিছুক্ষণ হয়, প্রায় এক দেড় ঘন্টা হয়। তা এখন মাসুদ নিচে চলে গেছে, আমি অরণ্য আর সিমরান হচ্ছে এখন যাব। তো চলো বড়াপাদের সাথে একসাথে iftar করি। চলো বাবা। ও
তো নর্মালি ঘুম থেকে উঠে খায় ফেলি।
ভোরাতে খাও নাই তাহলে আবার
খাইছি তো, তাড়াতাড়ি উঠছি না আজকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ডিহাইড্রেটেড। ও
এরকম বলে রোজা হালকা হয়ে যায়। আমার আমি অবশ্য বলি
থাক, ভারী দেওয়ার দরকার নেই আর।
এদিক দিয়ে এদিক দিয়ে নামি। চলে আসছি আমরা, এখন রাস্তা ফাঁকা তো,
ও একশো বার জিজ্ঞেস করলে তোমার একশো বার অ্যান্সার দিতে হবে।
চিনে তো, তারপরেও বলবে এরকম। চলে আসছি চলে আসছি চলে আসছি। ওরে এটা কি রাখো এখানে।
চলো বাইরে যাবা কুকু? ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই মাত্র আসছে না, খারাপ লাগতেছে। আমি তো ফোন করছি, ফোন করে অয়নকে জিজ্ঞেস করলাম বড়াপা কি ডায়ালিসিসে, বলে হ্যাঁ। আমি বললাম তাহলে আজকে বাদ দে অয়ন। এখন অয়ন বলে কি না আসো অসুবিধা নাই, আমাদের বৌমা আছে এই যে। মানে আজকে তো লজ্জা পাচ্ছে না, ঘটনা কি? এই মি কই, মি মি কই, মি কই? হ্যাঁ
তুই ওর ইয়েতে দেখছে, এখন এই ছোট মামা আসতেছে না কেন?
ও ওর ইয়ে,
ও ভিডিও দেখছে।
হ্যাঁ ওই মেকআপ বক্স না, দেখা হইলে কত চুমা চাটি, বুঝছো? কি হয়েছে তোমার মুখে? বসো সিমরান।
হ্যাঁ বসো। ও তো গাড়িতে গাড়ি পার করে।
বড়াপা আসসালামু আলাইকুম আপা।
আমাকে আপনার বিয়ে বলতেছে তুমি ফোন করে দিও আপনারা যেন অবশ্যই
ডলি আপা কই,
বাসায় বুয়া কাজ করতেছে, কেমনে আসবে?
আসবে না?
বুয়া রয়েছে তো, বুয়া আসবে পরে।
এই যে হ্যাঁ তোমারটা দেই।
তোমাকে তো ভিডিও দেখে দিয়ে
এই প্রিয়ন্তী, এটা হচ্ছে ওই যে ওই মেয়েটার। হ্যাঁ আচ্ছা তাহলে এখানে রাখি। হ্যাঁ আমাদের পুকুর দুই অ্যাসিস্ট্যান্ট। আর ওই যে তোমার কলের এটা কি লাগাই দেখবো? এই কলেরটা, এটা না বরাবর কলের।
ঘুরতে হবে না, ঘুরতে হবে না, পড়ে যাবে।
হ্যাঁ
ও তোমার দেখাচ্ছে।
আম্মা কই, আম্মা কই, কই মাংস রান্না করছো কেন?
গরু মাংস অনেকক্ষণ রান্না হলো।
বাবা বাবা, আমার বেআইন মানে ইয়ে প্রিয়ন্তীর আম্মা বলতেছে আমাকে বিশেষ সৌন্দর্য লাগতেছে, তাই একটু দেখলাম আয়নায়, বুঝছে আমাকে সুন্দর লাগতেছে কিনা, সুন্দরী মানুষ তো। এই দিছ দিছ দুজনকে। এই যে আমাদের আমাদের পুকুর দুই অ্যাসিস্ট্যান্ট, ওই যে ওর নাম কি জানি, ওর নাম কি রাবেয়া, আর ওর নাম মি রুমি আর রাবেয়া, বুঝছো?
এই খুশি হয়েছ?
হ্যাঁ
সাজুনি গুছলে ওরা বেশি।
দেখতেছি।
এই রুমি, আমার ওষুধের ইয়ে কই?
দেখি
আচ্ছা এগুলা কিছু সরাই ফেলবো? আর এই যে হচ্ছে ভাইয়া, তুমি iftar কি করো? দাও। এই
মেইনলি আমার চিড়া,
আরে ওই ওই ওই
মেহেদি
চিড়া চিড়াটাই খাই মেইনলি।
মেহেন্দি মেহেন্দি ইয়ে ইয়ে না না এই আপাদের
কি? এই অরণ্য আসো, আপা আসো।
আপা আচ্ছা ওটা ওখানে দাও।
আরে লাগবে না, আসো যাও।
আমি ভিতরে চলে যাই।
হ্যাঁ ভিতরে চলে যাও।
সিমরান এই পাশে পাপার পাশে চলে আসো, আমি আপার সাথে চলে যাই।
হ্যাঁ
আমাদের সিমরানের না বাবা এই বুট পেঁয়াজু এগুলা খুব পছন্দ। আর দেখো আম্মা ওদের আমাদের বাসার এগুলা খুব মজা হয়।
কালু
হ্যাঁ
এটা ফটো নাও। ইয়ে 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 আপা আপা ইয়ে আপাকে দাও।
এই ইয়ে রুমি ব্যাগটা সরাও তো।
এই এই
এই আপাকে কি শরবত দিবা?
এটা নাও। বেল কোনটা?
আমাদের আইসক্রিম দেয়া হলো। দেরি না করে চলে গেলাম ডেন্টিস্টের কাছে।
এটাই তো বেল।
আমার ডেন্টিস্ট ফ্রেন্ড।
হ্যাঁ তো এখানে ঠিক আছে,
যাও তুমি ওখানে বসো, বসবে ও যাবে।
ওখানে গিয়ে বসতে পারে তো।
ও তুমি অরণ্যের পাশে চলে যাও, বড়াপা একটু এদিকে আসো। এই প্রিয়ন্তী চলে আসো, আমাকে একটা শরবত দাও না।
এই যে গাছ দাও, গাছ হলে
এই প্রিয়ন্তী, তোমার জামাই যেন রুহআফজা কি প্রিয় সারা জীবন।
ওর জামাই
তোমারও? আল্লাহ তো বলো না কেন, আমি তো রুহআফজা কখনো আনি না।
ভুলে যাই।
তাই আমি রুয়া
যাও একটা একটা রোজা আসো তো।
আজকে নিয়ে যাবো যাওয়ার সময়।
রোয়াফজার আইসক্রিম খাইছো?
আমি রুহআফজাই সহ্য করতে পারি না।
রুহআফজা আইসক্রিম
ও রোজা খাবে তো। এই তুমি কি এটা খাওয়া না রোজা খাওয়া?
না আমি রুহআফজা খাবে পাগলে পাইছে, আমার রুহআফজা কেমন যেন লাগে। এই যে মি কই, মি কই, মি রাবেয়াকে কি দেখে ও? তাই
আপা কি নিবে? এটা
বড় হয়েছে তো। এই যে এই যে আপা এই পাশে বসায় দাও, তুমি একটু আরাম করে খাও। যাবে না, আমি তো এখানে বসবো, আমি এখানে এই এখানকার ফ্যানটা ছাড়ো রুমি।
রুমি, তুই টিভিটা বন্ধ করে পেট।
অয়ন চলে যা, চলে যা।
আচ্ছা ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও।
না না, যাও যাও
আমি বারান্দায় যাবো, বারান্দায়।
না না না,
এই যেখানে বসবে,
প্লেট ছেলে ওর হাত বাংলাদেশ।
বসো বসো, এখানে বসো। হ্যাঁ তোমরা আমার নাতিরা পাত্তা দাও না। না না না, আসো আপেলের সাথে এখানে বসো। নাও আসো, এই যে এই যে,
এই যে ইয়াস নাও, এই যে
ঠিকই তো, তোমরা পাত্তা দাও না কিছু না, ও কাটবে না। হ্যাঁ
চাচু
দেখো ওকে আলাদা দিছে, এখনো থামছে। ওর একটা প্রেস্টিজ আছে না? হ্যাঁ তুমি কাউকে
পেট করে
খিদে না থাকলে iftar খেতে হয়।
হ্যাঁ।
সিমরান কেমন হয়েছে?
দাও।
মজা হয়েছে না? ও শরবত খাবে।
এখানে ধরো,
পেঁয়াজুটা খুব ভালো হয়েছে। পেঁয়াজু তো না, সরি বেগুনি।
বাবা।
ও পরোটার মাংস।
তোমাদের জন্য আছে, সমস্যা নেই, আছে।
এটা কি ইয়ে রোজিনা?
কোনটা?
এটা এটা
কাবাব।
হুম, এটা কি? ও এটা ফ্যাপসা আনছে আমার বান্ধবী, আমার জন্য ফ্যাপসা। এই আপা তোমার কাছে চুমা, ফ্যাপসা আনছো যে এই জন্য চুমা। ফ্যাপসা আনছো না এই জন্য চুমা।
তোমা কালকে আসছে প্রিয়জন
কত করে কেজি আনছো?
চারশো টাকা।
পুকো, এই পুকো, এই পুকো, তোমার কি তোমার কি গেঞ্জি ভিজে গেছে? হ্যাঁ
এই কামড়।
কি করো? পান খাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেকে দেখছিলা?
না, দুইজন আর একজন
এই আপেল খাবা?
কোথায় মানিক? কোথায়
প্লেটগুলো নিয়ে যাও।
কোথায় মানিক? এই যে, এই যে, ছি ছি, ওগুলো ধরে না তো দাদা। আপেল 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 কই? আপেল কোথায় বলো তো?
এই দাদা কই, দাদা কই? এই পুকু দাদা কই,
খালি দুই কোলে ওঠে না এখন, আর খালি বাবা।
দাদা কই, দাদা?
দিও না, দিও না,
না খাচ্ছে তো।
না খাচ্ছে না, কামড় দিয়ে নিতে
কি খেলা খেলতেছে এই যে দুই অ্যাসিস্ট্যান্ট রাবেয়া আর হচ্ছে রিমি, রুমি রুমি। এই রোজিনা চা বানাচ্ছ?
না বসাবো।
হ্যাঁ আল্লাহ বলে চা বসাবো, তারপর দেখবো অজ্ঞান হয়ে গেছি।
হ্যাঁ, দাও।
এই তোমরা খাও না ইফতারের পরে চা?
হ্যাঁ, উনি তো শুধু আমার জন্য বানায়।
ও আপা আসো। এই এখন টায়ার্ড, এখন চা বানাইতে বলছি। দাঁড়া ভাবি, আপা চাটা, এই চাটা না ভালো করে ফুটায় রোজিনা। হ্যাঁ দুইটা ইয়ে রাখছিলাম, দুইটা কাপ রাখছি, কি পাতিল রাখছিলাম, তোমাদের নিয়ে আসবো এই বাসার জন্য, ভুলে গেছি। আহা, বড় বেচারা ডায়ালিসিস করে না টায়ার্ড হয়ে গেছে।
আজকে না হলে
বড়াপা তোমার কি বেশি টায়ার্ড লাগতেছে না? কি করো, টাকা পয়সা গুনো? হ্যাঁ টাকা পয়সা গুনতেছো? আমি ব্যাগ না বলো বানানা।
ইয়াস বলো তো ওয়াটার। ও ও ওয়াটার বলে, ব্রিটিশ অ্যাকসেন্ট।
এই এই পুকু কার বলো তো, কার?
খর।
পুকুর এখন পরীক্ষা নেওয়া হচ্ছে সবাই মিলে। মিমি হাসে? এই হাসো কেন? হ্যাঁ সবাই হাসো কেন?
ওদেরকে দেখো তো।
লজ্জা পায়, কি বলছে বুঝছো? পুকু, এই পুকু, পুকু, এই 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 পুকু, এই একটু কিউট বেবি হয়, একটু কিউট বেবি হয় তো। দাদুর পা টিপে দাও।
পাটিবে দাও, পাটিবে দাও,
বরপা কি টায়ার্ড লাগতেছে বেশি? হ্যাঁ শুয়ে থাকো,
বন্ধ করে দিব।
চা খাও একটু, চা খাবা?
পালাইতেছে
হ্যাঁ ইয়েকে ইয়ে ডাকবো এখানে? কার ফোন? আমার বেকার। হ্যাঁ
একটু ঘর থেকে বাইরে।
ভাইয়া
হ্যাঁ,
অরণ্য বাইরে না। অরণ্য পরোটা মাংস খাবা? চাটা খাই তাহলে চলো। হ্যাঁ বাসায় কাজ আছে।
তোর বাজার টাজার হয়ে গেছে না? জি।
দাদু
কালকে তাজমহল রূপ ছেড়ে আমি আলমারি ফেলে আলমারি হচ্ছে থাকে করে ফেলা পোকা বাসা
কে
এটা দাদুকে দাও, ধরো। এই যে এদিকে আসো।
এত কথা বলে হঠাৎ করে এত পাকা হয়েছে না? মাশাআল্লাহ। এই পুকু
আর বাংলাদেশি দেখলে ও ইয়ে হ্যাঁ, মানে এটা হলো তার সবচেয়ে ইয়ে।
খুশি হয়? আহ
এই নিয়া ধরো, এটা দাদুকে দাও, এটা নিয়ে যাও।
দাও আমাকে দাও।
ওর দে, ও ও দাদুকে দিয়ে আসবে, ঠিক দেখবে,
এই এই পুকু, এটা দাদুকে দিয়ে আসো, দাদুকে দিয়ে আসো, যাও দাদুকে দিয়ে আসো, যাও দাদুকে দিয়ে আসো। হ্যাঁ
ঠিক দাদুকে দিয়ে।
কোনটা? এটা? Thank you. এখানে দুই ভাই, এই রুমে দুই বউ গল্প করতেছে। এখানে হচ্ছে দুই ভাইরা, আর ওইদিকে হচ্ছে দুই বেআইন, সব দুই দুই। বুঝছো? এই যে ওইখানে দুই ভাই কথা বলতেছে, এদিকে দুই ভাইরা কথা বলে, ওদিকে দুই জাল কথা বলে, এদিকে দুই বেআইন কথা বলে। করা হইলো খাইতে পারো, হ্যাঁ কিন্তু কম করে ফেলছো আর কি।
হ্যাঁ, দেখ খেয়ে দেখেন তো।
দেখ আমাকে চা দিছে কদ্দূর। না করা হইলে অসুবিধা না, আমি কড়া খাই। এই এই না করা হয় না। এই আসো না, এই পরোটা আর মাংস খাও একটু। হ্যাঁ ও আসো, খেয়ে তারপর চলো যাই। আমি আবার বাসায় গিয়ে আবার না হাতের সাথে একটু বের হবো।
এই এই
দেখো কি করতেছে। চলো চা খাই, আর ওরা পরোটা খাবে, আমি আর খাবো না বাবা। এখানে রাখো।
ভাইয়া খাবে না?
কি জানি। অরণ্য আসো, ভাইয়াকে ডাকি, দাঁড়াও আপাকেও ডাকি। অয়ন আয়। এই ভাইয়া,
একটা একা আমি এনে বসবো।
হ্যাঁ পরোটা মাংস খাবা না?
না না,
আসো আপা আসো, একটু খাও, আসো আসো, পরোটা মাংস।
আমি আর কিচ্ছু খাবো। হ্যাঁ, টিভির সাথে
আমরা চলে যাব তো।
আমি যাওয়ার সময় খাই।
আচ্ছা আমি খাবো না। অর্ণ তোমরা খেয়ে ফেলো, পাপ্পা তুমি খাও।
না, আমি তো আর কিছুই খাবো না, সেরি বাস।
আসো।
মাংসটা একটু মুখে দিয়ে দাও।
আপে একটা ফ্রাইং কিস দাও তো। কই?
ক্লাসিক কথাবার্তা করতে লাগে।
কোথায়?
কালকে আমি ভোর রাতে জানো একটু নিতে নিতে ব্যবসা দিয়ে এতগুলা ভাত খাইছি, কি যে মার মজা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, যখন ভাল লাগবে খাই ফেলবা।
কালকে টাটকা ভাত
একটা একটা পরোটা খাও চা দিয়ে, কিন্তু চা চা দিয়ে ভিজে একটা পরোটা খাও।
চা দিয়ে আমি খেতে পারি না পরোটা। বহুত খাওয়া দাওয়া হয়েছে ভাই, এখন আমার একদম বাসায় না গেলে আর হবে না।
দেখছো কি বলে?
কি বলে,
নামো, মানে ও নামো,
কোথায় নামবে?
মানে ওর চাচার সাথে এমনি কথা বলে না,
নিচে
হ্যাঁ
লাগবে দেখে নামো নামো,
মানে সরতে।
পা পা আটকায় গেছে,
মানে ও নামবে।
ও
কি
এই এই পুকু আমরা যাই, tata, bye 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 করো।
বন্ধ হয়ে গেছে, কাহিনী বাই বাই করে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও। দিয়েছি ফ্লাইং কিস। না, বাই বাই করে দাও।
সিমরান ঈদি নিচ্ছে বরাবর থেকে। এই একটা ব্যাগ,
তুমি তো খেতে পারলে না।
এই একটা ব্যাগ ট্যাগ কিছু হবে।
বাবা বাবা।
কোথায় নস কোথায় সব জিজ্ঞাসা।
হ্যাঁ হ্যাঁ জানি তো, হ্যাঁ ভালো দেখে দিও।
এই শোনো, দাদা দাদাকে একটু ফ্লাইং কিস দিয়ে যাও না একটা।
Thank you.
বউ এখন আমাদের, বউ আমাদের।
চলো।
Yes, high five.
এই বাবা হাই ফাইভ দিচ্ছে দেখছো? এই প্রিয়ন্তী দেখো হাই ফাইভ দিচ্ছে, দেখো আবার করো অরণ্য।
Yes, high five.
Hi fi দাও, হাইফাই দাও। তোমার মহিলাটা বললো হাইফাই দাও, কিছুতেই দিল না, মুখ বুজে গেল।
কেন অন্য মহিলাকে দিবে কেন?
না না, আদর করছে।
চলো চলো। হ্যাঁ এই আসো অরণ্য, চলো ভাইয়া আসি, বড়াপা আসি।
এই বউয়ের সবকিছু খেয়াল রাখবি তোরা তো, তুইও যেরকম তোর ভাইও এরকম।
বউয়ের কথা শুনে চলবা, তাই না?
হ্যাঁ এই শোন, ভ্যালেন্টাইন্স ডে বা ইয়ে এগুলো একটু না একটু সবকিছু করবে। আমার ছেলেরা তো আমি কান ফুটে করছি,
না, আমি একদম একটু একটু সব কিছু ঠিক আছে।
তোরা ওরা বুঝে এত বুড়ো হয়ে গেছে, এখনো কিন্তু আমার এগুলো খেয়াল করে।
এখনো বরাবর ভ্যালেন্টাইন ডে পালন করে।
না আব্বু আমাকে
শিখো শিখো কিছু শিখো। এখনো রোমান্টিক আছে তো বডি করো দিকে পেঁপে তরমুজ নিয়ে এসে দিল, খাও খাও খাও, থাকে কিনা খাও।
ভ্যান উঠে গেলেন কেন আপনি? বসেন।
এত খুব তো যত্ন করে
হ্যাঁ যাই, আচ্ছা হ্যাঁ আল্লাহ হাফেজ।
তোমার আব্বা আম্মাকে।
তোমার এবারে ছুটিও তো লম্বা ভাই, ছুটি লম্বা তো গেছে কম কম, তোর সবাই তো
ভাইয়াকে মাসাজ করে দিচ্ছে।
মানে ভাগে ভাগে
একসাথে।
তা আমরা এখন
গেছে।
হ্যাঁ, এই জন্য তোমার
এই যে রেডি। এই ইয়ে রুমি আরেকটা ব্যাগ দাও না। আমি এই যে আপা আমাদের বড় বোন এই ফ্যাপসা রান্না করছিল তো আমার জন্য নিয়ে আসছে, আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাচ্ছি বাবা,
না হলে কি হবে তোমার ওই যে ইয়ে।
নিয়ে যাচ্ছি। উফ পুকু চলে আসছে আমাদের সাথে যাওয়ার জন্য। এই যে নিয়ে আসছো কেন? ও এখন মন খারাপ করবে না?
না, ওই যে ওরা একটু হাঁটা হাঁটাহাঁটি করে নিবে। চলো উঠে নেই, তারপর ঘুরে ঘুরে।
আসো রাই তো রদিয়া নিয়ে যা, নিয়ে যা,
Okay okay okay, bye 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 bye.
চলো।
High five, high five.
আল্লাহ যাবে না,
আল্লাহ যাবে না। আহারে দেখো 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 দেখো, ইস।
আল্লাহ এটা কি হলো? ইয়াসা কিন্তু গাড়িতে উঠে যাবে।
বাই দিয়ে দেন তো, বাই মা বাবা আছে। হ্যাঁ বাই বাই টাটা।
এই বুকু বাইরে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ বাইরে গেছে। কার যেন গন্ধ, ভুতুর গন্ধ নাকি না এসাপের। তো আমরা বাসায় চলে আসতে অনেকগুলো খুলে না নাহার আর ইয়ের ভাবির সাথে যাব হচ্ছে পার্লারে, রানী ভাবি আমি আর নাহার। তো চলো যে আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে মতো আল্লাহ হাফেজ।